بسم الله الرحمن الرحيم. وما رميت إذ رميت ولكن.
উত্তর গাজার জাবালিয়ায় হামাসের হামলায় ৩ ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। সোমবার গাজার জাবালিয়া এলাকায় এই ঘটনা ঘটে। হামলার সময় নিহত সেনারা স্থল অভিযানে অংশ নিতে একটি ট্যাঙ্কে অবস্থান করছিলেন। নিহত সেনারা হলেন staff sergeant Shoham Menachem, sergeant Shlomo Shrem এবং সার্জেন্ট ইউলি ফ্যাক্টর। নিহতরা তিনজনই ছিলেন ইসরায়েলের ৪০১তম ব্রিগেডের সদস্য। তাদের সঙ্গে থাকা আরও একজন কর্মকর্তা গুরুতর আহত হয়েছেন, তবে তার পরিচয় প্রকাশ করা হয়নি। যদিও ইসরায়েলি সেনাবাহিনী ঘটনাটিকে বিস্ফোরণ হিসেবে উল্লেখ করেছে, তারা বিষয়টি তদন্ত করছে। ইসরায়েলি বাহিনীর বরাত দিয়ে সিনহুয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, বিস্ফোরণের কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। তবে আর্মি রেডিও জানিয়েছে এটা অপারেশনাল দুর্ঘটনা হতে পারে। ধারণা করা হচ্ছে ট্যাঙ্কের ভেতরেই একটি শেল বিস্ফোরিত হয়েছিল, তবে ফিলিস্তিনিদের ট্যাঙ্ক বিধ্বংসী হামলার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া হয়নি। হামাসের সশস্ত্র শাখা ইজ আদ-দিন আল কাসেম ব্রিগেডস জানিয়েছে, তারা ইসরায়েলি ট্যাঙ্কে হামলা চালিয়েছে। এতে ট্যাঙ্কটি বিস্ফোরিত হয়ে ৩ সেনা নিহত হয়েছে। ছিলাম Nusrat Jahan Zerin, face the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।